১০০ দিনের কাজের সুপারভাইজারের বিরুদ্ধে বিক্ষোভ। ১০০ দিনের কাজের টাকা না পাওয়ায় সুপারভাইজারের বিরুদ্ধে বিক্ষোভ জব কার্ড হোল্ডারদের। ঘটনাটি সন্দেশখালীর ন্যাজাট থানার নিত্যবেরিয়া এলাকার। জানা গিয়েছে, এলাকার মানুষ সুপারভাইজারের বরুণ দাসের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, বরুণবাবু গ্রামের মানুষদের নিয়ে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন প্রকল্পের কাজ করিয়ে কোনো টাকা দেননি। তাদের বক্তব্য, বরুণ দাস তার ভাই দাদা সহ আত্মীয় স্বজনদের কাজ না করিয়েই ১০০ দিনের কাজের টাকা পাইয়ে দিয়েছেন।
বরুণ দাস ১০০ দিনের কাজের টাকা ওর আত্মীয়রা নিয়েছে, ও নিয়েছে, বাকি লোক টাকা পায় না, কাজ করেও টাকা পাচ্ছে না। তার শাস্তি চাই, তার জন্য বিচার, আমরা সুবিচার চাই। আর সাধারণ মানুষের কাছ থেকে ওরা বাড়ি বাড়ি যে টাকা চাইছে, কেন চাইবে? ওরা কি টাকা দিয়ে রেখেছে সাধারণ মানুষের কাছে? সেই জন্য আমরা বিচার চাই। সাধারণ মানুষকে কেন হ্যারাসমেন্ট করবে?
আর এই কারণেই তার বাড়ির সামনে জব কার্ড হোল্ডাররা বিক্ষোভ দেখান। বিক্ষোভের অগ্রিম খবর পেয়ে সুপারভাইজার বাড়ি ছেড়ে চলে গিয়েছেন বলে অভিযোগ গ্রামবাসীদের।
এখানে সুপারভাইজারের বাড়ি, এই সুপারভাইজারকে প্রধান নিয়ে এখানে লুকিয়ে দিয়ে আসছে, সেখানে লুকিয়ে দিয়ে আসছে, যেখানে মানুষ আন্দোলন করতে পারে। আজও বাড়ি নেই, তাকে নিয়ে চলে গেছে, অন্য জায়গায় পালিয়ে পাঠিয়ে দিয়েছে। বরুণ দাস, বাপ্পাদিত্য মণ্ডল এবং সমু ভরসা, এই তিনজন এইটা করেছে। যারা কাজ করেছে তাদের হচ্ছে কি কাউকে টাকা দিয়েছে, কাউকে পায়নি, এবং যাদের নামে টাকাটা ঢুকেছে তারা কাজ করেনি, বাইরে ছিল, তাদেরকে টাকা পুড়িয়ে দিয়ে বলছে যে আমাদেরকে টাকা তুলে দিতে হবে।
তাকে ফোনে যোগাযোগ পর্যন্ত করা যাচ্ছে না। গ্রামবাসীদের আরও অভিযোগ, তারা বিক্ষোভ দেখাচ্ছে বলে ন্যাজাট থানার ওসি তাদের হুমকি দিচ্ছেন।
থানায় গেলে থানার বড়বাবু হুমকি দিচ্ছে, বলছে বংশে বাতি দেওয়া লোক থাকবে না। বাপ্পাদিত্য মণ্ডল 28,000 টাকা নিয়েছে, সে টাকার কথা বললে কোনো বলছে কে টাকা নিয়েছে, এইসব আজে বাজে কথা ছড়াচ্ছে। তার বাবারা অশান্তি করছে, ফ্যামিলি এসে অশান্তি করছে, বাড়িতে অত্যাচার করছে।
দেখুন, সন্দেশখালিতে নতুন করে বিক্ষোভ শুরু হওয়ার কারণ কিন্তু তৃণমূল কংগ্রেসের লাগাম ছাড়া দুর্নীতি। সন্দেশখালিতে তৃণমূল মদতপুষ্ট সুপারভাইজার দ্বারা সাধারণ মানুষের ১০০ দিনের কাজের টাকা লুট হয়েছে, তাই সাধারণ মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন।
দেখুন, অস্বীকার করার উপায় নেই, আপনারা নিশ্চয়ই জানেন, অবগত আছেন, কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্য সরকারের MGNREGS Mahatma Gandhi National Rural Employment Guarantee অ্যাক্টে যে শ্রমিকরা ১০০ দিনের কাজ করেছে, 29,225 কোটি টাকা পশ্চিমবঙ্গে সরকারের পাওনা রয়েছে এবং সেই বকেয়া টাকা যে শ্রমিকরা কাজ করেছেন তাদের টাকা মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই উদ্যোগী হয়েছেন এবং টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে ৫০ দিনের কাছে কাজ করে কাজের নিশ্চয়তা দেওয়া হয়েছে। আমরা আজকে যে ঘটনা শুনছি, নিত্যবেড়িয়ার যে সুপারভাইজার, আমরা তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা নিশ্চয়ই খতিয়ে দেখা হবে প্রশাসনিকভাবে এবং আমরা নিশ্চিত যারা ১০০ দিনে কাজ করেছেন তাদের বকেয়া টাকা নিশ্চয়ই তারা পাবেন।